আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এই বয়সে এসেও সংসারের বোঝা মাথায় নিয়ে অনেক সময় হাঁপিয়ে যাই, হতাশ হয়ে যাই, ধৈর্য হারা হয়ে যাই, মানে কুলাইতে পারি না। অথচ আমাদের বাবারা এই পঞ্চাশ ষাট সত্তর বছরে এসেও আমাদের কাঁধে হাত রেখে বলে, টেনশন করিস না বাবা, আমি এখনও বেঁচে আছি। অথচ আমরা এই বাবাদের মূল্য বুঝি না। বৃদ্ধ হলেই তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই, তাদের কত অবহেলা করি, দশটা টাকা তাদেরকে দেই না পাশের দোকানে বসে চা খাওয়ার জন্য, কোনো খোঁজখবরই নেই না। মনে করি বৃদ্ধ হয়ে গেছে, তাদের মূল্য নাই, তাদেরকে কি হবে, মনে করি তাদেরকে আমাদের একটা বোঝা। আসলে কি বাস্তবে তাই? কখনো না। বন্ধুরা, এই বাবা নামক বটগাছটা যেদিন মাথার উপরে থাকবে না, সেই দিন বুঝতে পারবেন এই পৃথিবীটা কত নিষ্ঠুর। আসলে বাবা আছে তো আমরা বুঝি না যে পৃথিবীটা কেমন, কিন্তু যেদিন থাকবে না সেদিন ঠিকই বুঝবো যে আমরা কি হারিয়েছি। সুতরাং সময় থাকতে বাবাদের মূল্য দিতে শিখুন, বাবাদের পাশে থাকুন, বাবাদের যত্ন নিন, তাদের আশীর্বাদ নেন, দোয়া নেন। জীবনে যদি বড় হতে চান। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম, এক সন্তান মায়ের কাছে গেছে, মা সন্তানকে কোলে নিছে, তখন বলছে মা ছেলেকে দেখো তুমি আর আমি সমান। তখন মা বলল যে বাবা, পৃথিবীতে আমি যা দেখছি আমি সে তুমিও তাই দেখো, এই জন্য তোমার আমি সমান সমান করছি, কোলে নিয়ে সমান লেভেল করছি। কিন্তু ওই সন্তানটা যখন তার বাবার কাছে গেছে, ওই ছেলেটা তার বাবাকে কাঁধে নিচ্ছে মাথার উপরে। তখন ছেলে বলতেছে, বাবা তুমি আমাকে এত উপরে উঠালে কেন? তখন বাবা বলতেছে যে বাবা শোনো, যে এই পৃথিবীতে আমি যা দেখছি আমি চাই তুমি তার থেকে অনেক বেশি কিছু দেখো, আমি এটা চাই। তো এই হচ্ছে বাবা, বুঝছেন? আসলে বাবারা যখন পৃথিবী থেকে চলে যায়, দেখবেন একটা জীর্ণ শীর্ণ একটা দেহ নিয়ে পৃথিবী থেকে বিদায় নেয়। আসলে কিচ্ছু নেয় না, কিচ্ছু চায়ও না। ওনারা সবসময় চায় যে ওনাদের সন্তানরা যেন ভালো থাকে। এই হচ্ছে বাবা। বাবারা নিজের জন্য কিছু করে না। দেখবেন ঈদ আসলে তাদের গায়ে কোনো পোশাক নাই, লুঙ্গি ছেঁড়া, পাঞ্জাবি ছেঁড়া, শার্ট ছেঁড়া, ওগুলা দিয়েই তারা ঈদ পাড়ি দেয়। পায়ে জুতা থাকে না, তবুও কোনো সমস্যা নেই, তবুও ছেলের জন্য নতুন পাঞ্জাবি, পায়জামা, শার্ট, জুতা এগুলা কিনে, মেয়ের জন্য এগুলা কিনে। আর এই বাবারাই আমাদের দ্বারা এতটা অবহেলিত হয়, পাশের দোকানে বসে চা খাবে দশ টাকা, আমরা তাদেরকে দেই না, তাদের খোঁজ খবর নেই না। কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম যে বন্ধুরা, আপনারা অনেকেই শহরে থাকেন, ভালো বাসায় থাকেন, ভালো মন্দ খান, কিন্তু বাড়িতে বৃদ্ধ বাবা মা ওনারা কি খায়, কিভাবে থাকে, এই খোঁজ খবর কি রাখছেন? মানে এরকম একটা ভিডিও আমি করছিলাম। আমার এখনও সেই কথাটা মনে হয়ে গেল, বুঝছেন? আমরা আসলে বাবাদের খোঁজ খবর নেই না, মায়াদের খোঁজ খবর নেই না। এখন আমরা মনে করি আমাদের এখন যৌবনকাল, শরীর শক্তি আছে, সামর্থ্য আছে, বডি ফিটনেস ভালো আছে, চেহারা ভালো আছে, আমরা অনেক কিছু করতে পারি। মানে চাকরি করতেছি, একটা গেলে আর একটা করতে পারবো, বা চাকরি না থাকলেও সমস্যা নাই, আমরা যে কোনো কিছু করতে পারবো, আমাদের শরীর শরীরে তাগদ আছে। কিন্তু যখন এই শরীরের তাগদ ফুরিয়ে যাবে, বিপদে যখন পাশে কেউ থাকবে না, তখন বাবার কথা মনে পড়বে যে বাবা তো ছিলেন বটগাছ, শত বিপদে আপদেও বাবা পাশে এসে দাঁড়িয়েছেন। বাবার কাছে টাকা না থাকলেও যে সাহসটা দিছে, কাঁধে হাত রাখছে, মাথায় হাত বুলাইছে, মনে হয়েছে পৃথিবীর সবচেয়ে সুখ আমার। অথচ অনেকের সেই বাবা আজকে দুনিয়াতে নেই, দুনিয়া থেকে চলে গেছেন। আমরা প্রত্যেকেই সেই বাবাদের জন্য দোয়া করব, মহান আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করেন। আর আমাদের যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে আছেন, আমরা যেন সর্বোত্তম তাদের যত্ন নিতে পারি, তাদের খোঁজখবর নিতে পারি এবং তাদের আশীর্বাদ এবং দোয়া নিতে পারি। তা না হলে আমরা বেঈমান হয়ে যাব, বেঈমান মানে আমরা এক কথাই মুনাফেক হয়ে যাব, বুঝছেন? কারণ তারা দুনিয়াতে আমাদেরকে আনছে, এই ছোটো থেকে কষ্ট করে লালন পালন করছে, বড় করছে, খাওয়াইছে, পিন্দাইছে, পড়াইছে, সব কিছু করছে। অথচ আমরা একটু প্রতিষ্ঠিত হয়ে গেছি, তাদের ভুলে গেছি। যে আমরা মনে করি তারা সংসারের বোঝা, তাদের কোনো খোঁজখবর নেই না। বন্ধুরা, এই ভুলটা কখনোই করা যাবে না। এই ভুলটা যদি করেন, আপনি ইহকালও খাই খাইলেন, পরকালও খাইলেন। কারণ আল্লাহ তো আপনার প্রতি বেত্রাদি হয়ে যাবে, আপনি কোনোদিন জান্নাতের আশা করতে পারবেন না। আর এই পৃথিবীতেও আপনি সুখ শান্তিতে বসবাস বেশি দিন করতে পারবেন না। আপনারও খুব কষ্ট, দুঃখ, দুর্দশা নেমে আসবে এই পৃথিবীর বুকেই। এই জন্য আমরা সবসময় বাবাদের যত্ন নিব, তাদের খোঁজখবর নিব, খেয়াল করব। আর যাদের বাবা মা উভয়ই দুনিয়া থেকে চলে গেছে, সবসময় তাদের কাছে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, মহান আল্লাহ পাক যেন তাদেরকে ক্ষমা করে দেন, তাদেরকে জান্নাতবাসী করে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অপরকে দেখার জন্য সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।